নায়কদের মাসিক বেতন, অর্থাৎ তাদেরকে প্রতি মাসে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে কত টাকা করে পারিশ্রমিক দেওয়া হয়ে থাকে সেই নিয়ে আজকের ভিডিও। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটাকে স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরুতেই তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি যে বর্তমান সময়ে পল্লীগ্রাম টিভি চ্যানেলের নায়ক নায়িকাদের মাসিক বেতনের পরিবর্তে পার ভিডিও হিসাবে পারিশ্রমিক দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো এবার ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের লিস্টে শুরুতেই রয়েছে মমিন মীর। বন্ধুরা, মমিন মীরকে তোমরা পল্লীগ্রাম টিভি চ্যানেলের বেশিরভাগ ভিডিওতে পার্শ্ব চরিত্রে দেখতে পাও এবং বন্ধুরা, মমিন মীরকে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে প্রতিটি ভিডিওর জন্য 5000 টাকা করে পারিশ্রমিক দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এরপর রয়েছে পল্লীগ্রাম টিভি চ্যানেলের পিচ্চি অভিনেতা বিশু কবিরাজ। বন্ধুরা, বিশু কবিরাজ পল্লীগ্রাম টিভি চ্যানেলের খুবই পুরনো একজন অভিনেতা এবং বন্ধুরা, বিশু কবিরাজকে বর্তমান সময়ে প্রতিটি ভিডিওর জন্য 7000 টাকা করে পারিশ্রমিক দেওয়া হয়ে থাকে। এবং বন্ধুরা, আগে বিশু কবিরাজকে প্রতি মাসে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে 30,000 টাকা করে পারিশ্রমিক দেওয়া হতো। তো বন্ধুরা, এরপর রয়েছে পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিক রবিউল শেখের ভাতিজা আগুন। বন্ধুরা, যেমনটা তোমরা জানো যে প্রথম প্রথম আগুন পল্লীগ্রাম টিভি চ্যানেলে একজন ক্যামেরাম্যান হিসাবে কাজ করত, কিন্তু বর্তমান সময়ে আগুন পল্লীগ্রাম টিভি চ্যানেলে একজন অভিনেতা হিসেবে কাজ করে। এবং বন্ধুরা, বর্তমান সময়ে আগুনকে প্রতিটি ভিডিওর জন্য পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে 10,000 টাকা করে পারিশ্রমিক দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এরপর রয়েছে আজিজুর রহমান। বন্ধুরা, আজিজুর রহমানকে তোমরা পল্লীগ্রাম টিভি চ্যানেলের বেশিরভাগ ভিডিওতে পার্শ্ব চরিত্রে দেখতে পাও। এবং বন্ধুরা, আজিজুর রহমান যদিও পল্লীগ্রাম টিভি চ্যানেলের খুবই পুরনো একজন অভিনেতা নন, তা সত্ত্বেও আজিজুর রহমানকে প্রতিটি ভিডিওর জন্য পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে 5000 টাকা করে পারিশ্রমিক দেওয়া হয়ে থাকে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা এখানে কিন্তু একটি ভিডিওর ইনকামের কথা বলছি, আর সেই হিসেবে তোমরা ক্যালকুলেট করে দেখতে পারো যে তারা মাসে কয়টি ভিডিওতে অভিনয় করে থাকে এবং সেই হিসাবে ক্যালকুলেশন করে তোমরা দেখতে পারো যে তাদের মাসিক ইনকাম কত হয়। তো বন্ধুরা, এরপর রয়েছে পল্লীগ্রাম টিভি চ্যানেলের খুবই পরিচিত এবং জনপ্রিয় অভিনেতা শাহিন মণ্ডল। বন্ধুরা, বর্তমান সময়ে শাহিন মণ্ডলকে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে প্রতিটি ভিডিওর জন্য 10,000 টাকা করে পারিশ্রমিক দেওয়া হয়ে থাকে। এবং বন্ধুরা, আগে শাহিন মণ্ডলকে প্রতি মাসে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে 40,000 টাকা করে পারিশ্রমিক দেওয়া হতো। তো বন্ধুরা, এরপর রয়েছে পল্লীগ্রাম টিভি চ্যানেলের আর এক জনপ্রিয় অভিনেতা রোহান কবিরাজ। বন্ধুরা, রোহান কবিরাজকে বর্তমান সময়ে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে প্রতিটি ভিডিওর জন্য 10,000 টাকা করে পারিশ্রমিক দেওয়া হয়ে থাকে। এবং বন্ধুরা, আগে রোহান কবিরাজকে প্রতি মাসে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে 40,000 টাকা করে পারিশ্রমিক দেওয়া হতো। তো বন্ধুরা, এরপর রয়েছে পল্লীগ্রাম টিভি চ্যানেলের বেশি বয়সী অভিনেতা টনি মণ্ডল। বন্ধুরা, টনি মণ্ডলকে বর্তমান সময়ে বাচ্চা থেকে বুড়ো সবাই চিনে থাকে। বন্ধুরা, টনি মণ্ডলকে বর্তমান সময়ে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে প্রতিটি ভিডিওর জন্য 12,000 টাকা করে পারিশ্রমিক দেওয়া হয়ে থাকে। এবং বন্ধুরা, আগে প্রতি মাসে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে টনি মণ্ডলকে আনুমানিক 50,000 টাকা করে পারিশ্রমিক দেওয়া হতো। তো বন্ধুরা, এরপর রয়েছে পল্লীগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় অভিনেতা রিয়াজ কবিরাজ। বন্ধুরা, রিয়াজ কবিরাজকে বর্তমান সময়ে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে প্রতিটি ভিডিওর জন্য 12,000 টাকা করে পারিশ্রমিক দেওয়া হয়ে থাকে। এবং বন্ধুরা, আগে রিয়াজ মাসে Poli Gram TV চ্যানেল থেকে 35 বর্তমান থেকে আনুমানিক 65 থেকে 70 হাজার টাকা করে মাসিক বেতন দেওয়া হতো। তো বন্ধুরা, এই